দেখুন, আজকে আরেকটি সেট নিয়ে হাজির হলাম জীবনানন্দ দাশ, এবং এখান থেকে পঞ্চাশটি প্রশ্ন রয়েছে এই সেটে, এবং বাছাইকৃত প্রশ্নগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন এবং এখান থেকে আসার সম্ভাবনা খুবই প্রবল। অর্থাৎ জীবনানন্দ দাশ এই সেটটি করলে মোটামুটি আপনাদের একটা কমন পাওয়ার সম্ভাবনা তৈরি হবে, আমার দৃঢ় বিশ্বাস। তো যাই হোক, প্রথম প্রশ্ন আজকে আলোচনা আমরা শুরু করছি। দেখুন প্রথম প্রশ্নটি যে কোনটি জীবনানন্দ দাশের কাব্য নয়? অপশানগুলো কী কী আছে? ধূসর পাণ্ডুলিপি, ঝরা পালক, বেলা শেষের গান আর মহাপৃথিবী। উত্তর বেলা শেষের গান। পরের প্রশ্ন আমরা চলে যাই। দেখুন, কবি জীবনানন্দ দাশের ওপর যে বিদেশি গবেষক গবেষণা করেন তার নাম? Albert Heinrich, William Radice, Clinton B Seely আর টেড মার্কস। উত্তর ক্লিন্টন বি সিলি। পরের প্রশ্ন, বাংলা সাহিত্যের কোন কবি কলকাতায় ট্রাম দুর্ঘটনায় প্রাণ হারান? বুদ্ধদেব বসু, জীবনানন্দ দাশ, সুধীন্দ্রনাথ দত্ত আর অমিয় চক্রবর্তী। যদিও এই প্রশ্নটি অনেকটা সহজ, কিন্তু কখনো কখনো দিতেই পারে, তার জন্য হয়তো প্রশ্নটি রাখা হয়েছে। পরের আরেকটি প্রশ্ন, জীবনানন্দ দাশের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? ধূসর পাণ্ডুলিপি, ঝরা পালক, রূপসী বাংলা আর সাতটি তারা তিমির। উত্তর ঝরা পালক। এখানে প্রত্যেকটি প্রশ্ন দেখুন পাশে প্রকাশকাল রাখা হয়েছে উনিশশো ছত্রিশ ধূসর পাণ্ডুলিপির, ঝরা পালকের উনিশশো সাতাশ, রূপসী বাংলার রচনাকাল এখানে রাখা হয়েছে। আর আমরা প্রকাশকালটি দেখব উনিশশো সাতান্ন কিন্তু, আর সাতটি তারা তিমির কিন্তু এটি উনিশশো আটচল্লিশ সালে প্রকাশিত। পরে আরেকটি প্রশ্ন আমরা চলে আসি, কবিতার কথা প্রবন্ধ গ্রন্থটির রচয়িতাকে? অপশনগুলো দেখুন, রাজশেখর বসু, বুদ্ধদেব বসু, মানিক বন্দ্যোপাধ্যায়, জীবনানন্দ দাশ। এটি উত্তর জীবনানন্দ দাশ এবং তার একমাত্র প্রবন্ধ গ্রন্থ, এবং এটির কিন্তু প্রকাশকাল উনিশশো পঞ্চান্ন। পরীক্ষা দিতে পারে যে কবিতার কথা প্রকাশকাল কত। দেখুন, নিচের কোন গ্রন্থটি উপন্যাস নয়? দিবারাত্রির কাব্য, কবিতার কথা, পথের পাঁচালী আর হাসুলি বাঁকের উপকথা। নিচের কোনটি কিন্তু উপন্যাস নয়? এটি কিন্তু কবিতার কথা, অর্থাৎ প্রত্যেকটি কিন্তু উপন্যাস, একমাত্র দেখুন কবিতার কথা এটি কিন্তু জীবনানন্দ দাশেরই লেখা এবং এটি কিন্তু তার একমাত্র প্রবন্ধ গ্রন্থ। আর দিবারাত্রি কাব্য মানিক বন্দ্যোপাধ্যায়, পথের পথের পাঁচালী বিভূতিভূষণ আর হাসুলি বাঁকের উপকথা। আপনাদের কাছে প্রশ্ন থাকলে এটি কার লেখা? কার কবিতাকে চিত্ররূপময় বলা হয়েছে? জীবনানন্দ দাশ, বুদ্ধদেব বসু, প্রেমেন্দ্র মিত্র আর বিষ্ণুদেব।
উত্তর জীবনানন্দ দাশ। এখানে আপনাদের জন্য দুটি প্রশ্ন, এই চিত্ররূপময় উপাধিটি জীবনানন্দ দাশকে কে দিচ্ছেন এবং কোন কবিতাটি পড়ে এই উপাধিটি দেওয়া হয়েছে? কোন দুটি জীবনানন্দ দাশ রচিত কাব্যগ্রন্থ? বেলা অবেলা কালবেলা ও ধূসর পাণ্ডুলিপি, বনলতা সেন ও দময়ন্তী, ঝরাপালক ও অর্কেস্ট্রা, ছাড়পত্র ও বনলতা সেন। উত্তর প্রথমটি, কিন্তু আপনাদের কাছে প্রশ্ন, এই দময়ন্তীর রচয়িতাকে, অর্কেস্ট্রা কাব্যগ্রন্থের রচয়িতাকে আর ছাড়পত্র তো সুকান্ত ভট্টাচার্য, বাকি দুটির রচয়িতাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানান। পরে আরেকটি প্রশ্ন দেখুন, জীবনানন্দ দাশের জন্মস্থান কোন জেলায়? বরিশাল জেলা, ফরিদপুর জেলা, ফরিদপুর জেলা আর রাজশাহী জেলা। একই রিপিট হয়ে গেছে। তো যাই হোক, আমাদের উত্তরটি দেখবি দেখে নিই আমরা। উত্তর হচ্ছে বরিশাল জেলা। তারপর দেখুন, কবির লেখা প্রথম কবিতার নাম কি, মানে তিনি প্রথম কোন কবিতাটি রচনা করেন? অপশনগুলো দেখে নিন, বর্ষ, আবাহন, বোধ, জীবন, নীলিমা। উত্তর বর্ষ আবাহন। আপনাদের কাছে প্রশ্ন যে এই বর্ষ আবাহন কবিতাটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? এগারো নম্বর প্রশ্ন, জীবনানন্দ দাশকে কে নির্জনতার কবি বলেছেন? অপশানগুলো দেখুন, অচিন্ত্য কুমার সেনগুপ্ত, বুদ্ধদেব বসু, আব্দুল মান্নান সৈয়দ আর মঞ্জুশ্রী দাস। উত্তর বুদ্ধদেব বসু। পরের প্রশ্ন, ক্যাম্পে ও অবসরের গান কবিতা দুটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? যেহেতু তার ক্যাম্পে একটি বিতর্কিত কবিতা, তাই এখানে রাখা হয়েছে। দেখুন কোন কাব্যের, তাহলে অবশ্যই আপনাদের জানার দরকার আছে। অপশানগুলো দেখে নিই, ঝরাপালক, বনলতা সেন, ধূসর পাণ্ডুলিপি আর রূপসী বাংলা। উত্তর ধূসর পাণ্ডুলিপি। পরের প্রশ্ন, বনলতা সেন কাব্যগ্রন্থের প্রকাশকাল কত? উনিশশো পঁয়তাল্লিশ, উনিশশো বিয়াল্লিশ, উনিশশো ছত্রিশ আর উনিশশো চুয়াল্লিশ, এই অপশানগুলো রয়েছে। উত্তর উনিশশো বিয়াল্লিশ বনলতা সেন কাব্যগ্রন্থের প্রকাশকাল। শিকার, হাওয়ার রাত, আমি যদি হতাম, নগ্ন নির্জন ও কুড়ি বছর পরে কবিতাগুলি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? ঝরাপালক, বনলতা সেন, রূপ পাণ্ডুলিপি আর রূপসী বাংলা। চোদ্দোর খ, অর্থাৎ তাহলে আমরা পেলাম বনলতা সেন কাব্যগ্রন্থের কবিতা। পরের প্রশ্ন দেখি, প্রেমেন্দ্র মিত্র ও সঞ্জয় ভট্টাচার্যকে কোন কাব্যটি উৎসর্গ করেন? অর্থাৎ জীবনানন্দ দাশ। মহাপৃথিবী, বনলতা সেন, ধূসর পাণ্ডুলিপি আর রূপসী বাংলা। উত্তর মহাপৃথিবী এবং এটির প্রকাশকাল উনিশশো চুয়াল্লিশ, বনলতা বিয়াল্লিশ, ধূসর পাণ্ডুলিপি উনিশশো ছত্রিশ আর রূপসী বাংলা উনিশশো সাতান্ন। এগুলো আপনারা যদি বারবার দেখেন তাতেই আপনাদের পড়াটি মুখস্থ হয়ে যাবে। পরের প্রশ্ন, সাতটি তারা তিমির কাব্যের প্রচ্ছদ শিল্পী কে ছিলেন? অপশনগুলো দেখে নিই। নন্দলাল বসু, সত্যজিৎ রায়, অবনীন্দ্রনাথ ঠাকুর, রাম কিঙ্কর বেইজ। উত্তর সত্যজিৎ রায়। এখানে আমি প্রশ্নটি রেখেছি এই কারণে, দেখুন যেহেতু সত্যজিৎ রায় চিত্রশিল্পীর পাশাপাশি তার অনেক পরিচয় রয়েছে এবং সত্যজিৎ রায় মানে বিখ্যাত ব্যক্তি, তো সেক্ষেত্রে তার প্রচ্ছদ আঁকা সেক্ষেত্রে হয়তো দিতে পারে বলে একটু জাস্ট অনুমান সাপেক্ষ প্রশ্ন। পরের প্রশ্ন, জীবনানন্দ দাশের মরণোত্তর প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থটির নাম কি? পরীক্ষায় দেয় এটি। বেলা অবেলা কালবেলা, বনলতা সেন, ধূসর পাণ্ডুলিপি, রূপসী বাংলা। তো রূপসী বাংলা। রূপসী বাংলা কাব্যের ভূমিকাটি কে লেখেন? অশোকানন্দ দাশ, বুদ্ধদেব বসু, অন্নদা শঙ্কর রায়, প্রেমেন্দ্র মিত্র। অশোকানন্দ দাশ। এই অশোকানন্দ দাশের সঙ্গে জীবনানন্দ দাশের কি সম্পর্ক আপনারা জানলে অবশ্যই কমেন্ট করুন। হুমায়ুন কবিরকে কোন কাব্যটি উৎসর্গ করেন? সাতটি তারার তিমির, বনলতা সেন, ধূসর পাণ্ডুলিপি, রূপসী বাংলা। উত্তর সাতটি তারার তিমির। অবশ্যই এই কাব্যগ্রন্থটির প্রকাশকাল আপনারা জেনে রাখবেন। জীবনানন্দ দাশের প্রত্যেকটি কাব্যগ্রন্থের অন্তত প্রকাশকাল আপনাদের জানা উচিত, কারণ জীবনানন্দ দাশের কাব্যগ্রন্থের সংখ্যা খুবই কম এবং প্রত্যেকটি কাব্যই কিন্তু বিখ্যাত। সেক্ষেত্রে আমাদের এই জায়গাটা নজর রাখা দরকার রয়েছে বলে আমার মনে হয়েছে। সমারূঢ় হাঁস ও তিমির হননের গান কবিতাগুলি কোন কাব্যগ্রন্থের? সাতটি তারার তিমির, বনলতা সেন, ধূসর পাণ্ডুলিপি, রূপসী বাংলা। উত্তর সাতটি তারার তিমির। পরের প্রশ্ন, রূপসী বাংলা কাব্যগ্রন্থের প্রকাশকাল কত? উনিশশো সাতান্ন, উনিশশো ছাপান্ন, উনিশশো পঞ্চান্ন, উনিশশো চুয়ান্ন। উত্তর উনিশশো সাতান্ন। এবং এটি কিন্তু আপনাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, কারণ প্রকাশকাল বলতে রূপসী বাংলা অবশ্যই আসতে পারে। তারপরে মহাপৃথিবী কাব্যগ্রন্থের প্রথম কবিতার নাম কি? হাওয়ার রাত, আমি যদি হতাম, নগ্ন নির্জন, বনলতা সেন।
উত্তর বনলতা সেন। আমাকে একটি কথা দাও কবিতাটি কোন কাব্যগ্রন্থের? অপশন দেখুন, সাতটি তারা তিমির, বনলতা সেন, বেলা অবেলা কালবেলা আর হচ্ছে রূপসী বাংলা। এটির উত্তর গ। পরের প্রশ্ন দেখুন, ছায়ানাট কি জাতীয় রচনা? কাব্যগ্রন্থ, উপন্যাস, প্রবন্ধ, ছোট গল্প। অবশ্য কিন্তু এগুলো জীবনানন্দ দাশের রচনা। এটি ঘ, অর্থাৎ এটি কিন্তু জীবনানন্দ দাশের রচিত একটি ছোট গল্প। কবিতার কথা রচনাটির প্রকাশকাল কত? অলরেডি প্রথমে জানিয়েছি, যাদের দৃষ্টিশক্তি প্রখর বা যারা মনোযোগ দিয়ে ভিডিওটি দিয়েছেন অবশ্যই তারা কিন্তু উত্তরটি পারবেন। অপশন দেখুন, উনিশশো সাতান্ন, উনিশশো ছাপ্পান্ন, উনিশশো পঞ্চান্ন, উনিশশো চুয়ান্ন। উত্তর উনিশশো পঞ্চান্ন। পরের প্রশ্ন, জলপাইহাটি কি জাতীয় রচনা? কাব্যগ্রন্থ, উপন্যাস, প্রবন্ধ আর ছোট গল্প। উত্তর উপন্যাস, এটি তার একটি উপন্যাস। পরের প্রশ্ন, বাংলার ত্রস্ত নীলিমা কোন কাব্যগ্রন্থের পূর্ব নাম? সাতটি তারা তিমির, বনলতা সেন, বেলা অবেলা কালবেলা আর রূপসী বাংলা। তাহলে রূপসী বাংলা। বনলতা সেন কাব্যগ্রন্থে শ্বেতপত্র কবিতাটির পূর্ব নাম কী ছিল? সবিতা, কবিতা আর বিভিন্ন কোরাস। উত্তর সবিতা। কোন কবির ডাক নাম ছিল মিলু? উত্তর, আর আমি অপশন পড়লাম না, জীবনানন্দ দাশ। দেখুন, জীবনানন্দ দাশের প্রথম প্রকাশিত প্রবন্ধের নাম কি? স্বর্গীয় কালীমোহন দাসের শ্রাদ্ধবাসরে, স্বর্গীয় লালমোহন দাসের শ্রাদ্ধবাসরে, স্বর্গীয় কালীমোহন দাসের শ্রাদ্ধবাসব আর স্বর্গীয় কালীমোহন দাসের শ্রাদ্ধাব বাসরে। উত্তর স্বর্গীয় কালীমোহন দাসের শ্রাদ্ধ বাসরে। ক্যাম্পে কবিতাটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? ভারতবর্ষ, বঙ্গশ্রী, পরিচয় আর কবিতা। উত্তর পরিচয়। আপনাদের কাছে প্রশ্ন থাকলো যে পরিচয় পত্রিকার সম্পাদক কে ছিলেন এবং কত সালে এই পত্রিকাটি প্রকাশিত হয়েছে? দেখুন, কবিতার প্রথম কোন কবিতাটি ইংরেজি ভাষায় অনুবাদ করেন? সবিতা, আকাশলীনা, হাইচিল, অন্ধকার। অন্ধকার এই কবিতাটি তিনি কিন্তু অনুবাদ করছেন। কবিতার কথা প্রবন্ধ গ্রন্থে কটি প্রবন্ধ রয়েছে? আঠেরোটি, ষোলোটি, সতেরোটি, পনেরোটি। সতেরোটি প্রবন্ধ রয়েছে।
আর জীবনানন্দ দাশের বোধ কবিতাটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? ভারতবর্ষ, প্রগতি, পরিচয়, কবিতা। উত্তর প্রগতি। এবং এই প্রগতি পত্রিকার সম্পাদক এবং কত সালে প্রকাশিত হচ্ছে এটি অবশ্যই আপনারা এগুলো মুখস্থ রাখুন। যদি আপনাদের মনে থাকে অবশ্যই কমেন্ট করে উত্তরটি জানান। যেহেতু এগুলো এসএলএসটির পাশাপাশি কিন্তু এসএলএসটি যে ইলেভেন টুয়েলভের কিন্তু ক্ষেত্রে এই ধরনের প্রশ্ন আসতে পারে। পরের প্রশ্ন, ধূসর জীবনানন্দ বইটি কার লেখা? বিনয় মজুমদার, বুদ্ধদেব বসু, অন্নদা শঙ্কর রায় আর প্রেমেন্দ্র মিত্র। উত্তর বিনয় মজুমদার। তাহলে বাংলা কবিতার ভবিষ্যৎ কার লেখা প্রবন্ধ? ভূপেন্দ্র গুহ, বুদ্ধদেব বসু, অচিন্ত্য কুমার সেনগুপ্ত, জীবনানন্দ দাশ। চোখ কান বন্ধ করেই আপনারা এখানে করে দিন জীবনানন্দ দাশ। কিন্তু আপনারা জেনে রাখুন, যেহেতু এখানে আলোচনা জীবনানন্দের উপর, তো সেক্ষেত্রে আপনাদের উত্তর নির্বাচন করতে কোনো কষ্ট হওয়ার কথা নয়। পরের প্রশ্ন, জীবনানন্দ দাশের শ্রেষ্ঠ কবিতা নামক কবিতা সংকলন গ্রন্থের প্রকাশকাল কত? উনিশশো চুয়ান্ন, উনিশশো আটান্ন, উনিশশো ছাপান্ন, উনিশ আর আঠেরোশো সাতান্ন। উত্তর উনিশশো চুয়ান্ন। তবে এই গ্রন্থের জন্য তিনি কিন্তু মরণোত্তর সাহিত্য অকাদেমি পুরস্কারে ভূষিত হচ্ছেন। আবহমান বাংলা বাঙালিকে জীবনানন্দ দাশ কোন কাব্যগ্রন্থটি উৎসর্গ করেন? ধূসর পাণ্ডুলিপি, রূপসী বাংলা, মহাপৃথিবী আর বনলতা সেন। রূপসী বাংলা। বনলতা সেন কবির প্রকাশিত কততম কাব্যগ্রন্থ? চতুর্থ, পঞ্চম, তৃতীয়, ষষ্ঠ। উত্তর তৃতীয়। পরের প্রশ্ন, নিচের কোন পত্রিকাটির সম্পাদক ছিলেন জীবনানন্দ দাশ? অপশনগুলো দেখুন, স্বরাজ, কবিতা, প্রগতি, কল্লোল। উত্তর স্বরাজ। কবিতা পত্রিকার প্রকাশক তো বুদ্ধদেব বসু। প্রগতিটি প্রগতির আমি অলরেডি জানাতে চাই, মানে প্রশ্ন করেছি। আর কল্লোল পত্রিকার সম্পাদককে, এই তিনটি অবশ্যই আপনারা জানান। পরের প্রশ্ন দেখুন, ধূসর পাণ্ডুলিপি কাব্যের কবিতার সংখ্যা কত? তেইশ, কুড়ি, পঁচিশ, চল্লিশ। উত্তর কুড়িটি। নির্জন স্বাক্ষর কোন কাব্যের প্রথম কবিতা? ঝরাপালক, বনলতা সেন, ধূসর পাণ্ডুলিপি, মহাপৃথিবী। ধূসর পাণ্ডুলিপি। কোন কাব্যের শেষ কবিতার নাম পথ হাঁটা? ঝরাপালক, বনলতা সেন, ধূসর পাণ্ডুলিপি, মহাপৃথিবী। এটি উত্তর বনলতা সেন। আর কয়েকটি প্রশ্ন আছে দেখুন পঞ্চাশটি প্রশ্নের মধ্যে। জীবনানন্দ দাশের কোন কবিতার ওপর টু হেলেন কবিতা ছাপ পড়েছে? বিড়াল, সুরঞ্জনা, সবিতা, বনলতা সেন।
উত্তর বনলতা সেন। পরের প্রশ্ন, জীবনানন্দ দাশের বেশিরভাগ বইয়ের প্রচ্ছদ শিল্পী কে ছিলেন? অপশনগুলো দেখে নিই: সত্যজিৎ রায়, নন্দলাল বসু, জয়নাল আবেদিন, অবনীন্দ্রনাথ ঠাকুর। উত্তর সত্যজিৎ রায়। এটা কিন্তু জীবনানন্দ দাশের পক্ষে খুবই সৌভাগ্য বলতে পারি। রবীন্দ্রনাথ ও আধুনিক বাংলা কবিতা প্রবন্ধটি কার লেখা? বুদ্ধদেব বসু, সজনীকান্ত দাস, জীবনানন্দ দাশ আর অচিন্ত্য কুমার সেনগুপ্ত। উত্তর জীবনানন্দ দাশ। পরের প্রশ্ন, জীবনানন্দ দাশের লিটারেরি কার কাছে সংরক্ষিত আছে? ভূপেন্দ্র গুহ, বুদ্ধদেব গুহ, অশোকানন্দ দাস আর বুদ্ধদেব বসু। উত্তর ভূমেন্দ্র গুহ, ইনি কিন্তু একজন জীবনানন্দ গবেষক। পরের প্রশ্ন, বনলতা সেন কবিতাটির পংক্তি সংখ্যা কত? পনেরোটি, ষোলোটি, আঠেরোটি, সতেরোটি। উত্তর আঠেরোটি। এবং দেখুন উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দের, যেটি বঙ্গাব্দ তেরোশো উনষাট, পরিবর্তিত কলকাতার সিগনেট প্রেস সংস্করণের জন্য নিখিলবঙ্গ রবীন্দ্র সাহিত্য সম্মেলনে তেরোশো উনষাট বঙ্গাব্দের শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ বিবেচনায় তাকে পুরস্কৃত করা হয়, অর্থাৎ এই বনলতা সেন কাব্যগ্রন্থের জন্য। দেখুন, কার প্রয়াণে কবি দেশবন্ধুর প্রয়াণে বলে কবিতাটি লেখেন? সুভাষচন্দ্র বসু, চিত্তরঞ্জন দাস, চিত্তরঞ্জন দাস, গান্ধীজি আর রবীন্দ্রনাথ। চিত্তরঞ্জন দাস। আরেকটি প্রশ্ন, জীবন প্রণালী, সুতীর্থ, কল্যাণী, চারজন মাল্যবান ও নিরুপম যাত্রা কি জাতীয় রচনা? উপন্যাস, কবিতা, ছোট গল্প, প্রবন্ধ। উত্তর কিন্তু উপন্যাস, অর্থাৎ এটি কিন্তু উপন্যাস জাতীয় রচনা, অর্থাৎ অর্থাৎ এই চারটি কিন্তু তার লেখা উপন্যাস। এই উত্তরগুলো আপনাদের জন্য আমি রেখে দিলাম এখানে, আমি অলরেডি জানিয়েছি। তার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানান। আর প্রশ্নগুলো আপনাদের কতটা ভালো লাগলো এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট করুন এবং অন্যদের মাঝে শেয়ার করুন এবং আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন। পরে আরেকটি ক্লাসে অবশ্যই দেখা হবে। ধন্যবাদ।